বাংলাদেশের বিপক্ষে বড় সংগ্রহের পথে নিউজিল্যান্ড। সিলেটে চলছে বাংলাদেশ এ দল এবং নিউজিল্যান্ড এ দলের মধ্যকার ৪ দিনের ম্যাচ, যেখানে আজ শুক্রবার শেষ হয়েছে তৃতীয় দিনের খেলা। দ্বিতীয় ইনিংসে ৫ উইকেট হারিয়ে ২১৬ রান নিয়ে দিনের খেলা শেষ করেছে নিউজিল্যান্ড। বাংলাদেশের চেয়ে ২০৪ রানে এগিয়ে রয়েছে কিউইরা। প্রথম ইনিংসে নিউজিল্যান্ডের করা ২৫৬ রানের জবাবে বাংলাদেশ সংগ্রহ করে ২৬৮ রান, ফলে লিড পায় ১২ রানের। জবাব দিতে নেমে দিনের শুরুতে আজ ৬ বলে ৬ রান করে আউট হন রাইস মারিউ। এরপর জো কার্টার এবং নিক কেলির জুটিতে ভর করে এগিয়ে যায় নিউজিল্যান্ড। অধিনায়ক কার্টার রিটায়ার্ড হার্ট হয়ে সাজঘরে ফিরে যান, তবে এক প্রান্ত আগলে রেখেছেন কেলি। রিটায়ার্ড হার্ট থেকে ফিরে এসে কার্টার হাঁকান ফিফটি। ১৩৮ বলে ৫৮ রান করে বিদায় নেন তিনি। শেষ দিকে সেঞ্চুরি হাঁকিয়ে ক্রিজে টিকে আছেন কেলি। ১৯৬ বলে ১১৭ রান করে অপরাজিত আছেন তিনি। হে উইকেটে আছেন ৫৬ বলে ১১ রান করে। বাংলাদেশের হয়ে ৩ উইকেট তুলেছেন হাসান মুরাদ, একটি করে উইকেট নিয়েছেন খালেদ আহমেদ এবং নাইম হাসান।